আসসালামু আলাইকুম। Home Work Shikkha চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা Calculus 1 মেজর সাবজেক্টের সাজেশনটা আপনাদের কাছে দিয়ে দিব, ঠিক আছে? তাহলে মেজর সাবজেক্টের সাজেশনটা কেমনভাবে হবে দেখুন, এটা আমরা চ্যাপ্টার ভিত্তিক ফলো করেছি। এই চ্যাপ্টার 1A 1B 1C function ও লেখচিত্র, এই চ্যাপ্টার, এই তিন চ্যাপ্টারটা আমরা একত্রিত করেছি, ঠিক আছে? এটা একের 1 নাম্বার, এটা কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। আমরা যেখানে স্টার দিয়েছি সেটা কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ, এটা স্টার দেওয়া না, এটা একটু কম গুরুত্বপূর্ণ, ঠিক আছে? কিন্তু যারা পাশ করতে চান তাদেরকে স্টার দেওয়াগুলো অবশ্যই পড়তে হবে। আর যারা ভালো রেজাল্ট করতে চান স্টার দেওয়ার পাশাপাশি এমনি সাধারণভাবে যেসব দিয়েছি সেসবও পড়তে হবে, ঠিক আছে? আচ্ছা, আর এটার পিডিএফটা কীভাবে পাবেন, ডিসক্রিপশানে আমরা হচ্ছে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে একবার গুগল ড্রাইভে নিয়ে যাবে, সেখান থেকে আপনারা হচ্ছে এটার পিডিএফ ডাউনলোড করে পড়তে পারেন, ঠিক আছে? আচ্ছা দেখুন তাহলে কি কি দেওয়া আছে। এখানে 2 নাম্বার, 3 নাম্বার, ঠিক আছে? 3-এর আবার হচ্ছে হলো 2 নাম্বারটাও বিশেষ গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তারপরে এখানে হচ্ছে চ্যাপ্টার 2 এর হচ্ছে হলো সীমা, সীমার হচ্ছে হলো 1-এর হচ্ছে 2 নাম্বারটা, ঠিক আছে, বিশেষ গুরুত্বপূর্ণ। আচ্ছা, তারপরে চ্যাপ্টার 2 এর হচ্ছে এটা 2 নাম্বারটা, 3 নাম্বারের হচ্ছে হলো 2 নাম্বারটা বিশেষ গুরুত্ব, ঠিক আছে? স্টার তো এগুলো বিশেষভাবে গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আপনারা ভিডিও পজ করে এটাও দেখতে পারেন অথবা ডিসক্রিপশন থেকে পিডিএফ নিয়েও আপনারা ইয়ে করতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে চ্যাপ্টার 2B 2C, ঠিক আছে? এই স্টার দেওয়াগুলো বিশেষ করে পড়বেন, ঠিক আছে? স্টার দেওয়াগুলো অবশ্যই বিশেষভাবে পড়বেন, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে চ্যাপ্টার 3A 3B, ঠিক আছে? এই অন্তরীকরণ, ঠিক আছে? আমরা তিতাস পাবলিকেশন বই ফলো করে কিন্তু আমরা এই সাজেশনটা সম্পূর্ণ করেছি, ঠিক আছে? তিতাস পাবলিকেশন বইয়ের সাথে যদি আপনারা মিলান তাহলে একবার হুবহু মিল পাবেন, ঠিক আছে? যেহেতু আমরা তিতাস পাবলিকেশন থেকে আমরা কোর্স নিই, কোর্স করাই, সেই কোর্সগুলো অনুযায়ী আপনাদেরকে আমরা তিতাস পাবলিকেশন থেকে সাজেশনটা দিতেছি, ঠিক আছে? এটা হচ্ছে 4A 4B, ঠিক আছে? এটা স্টার দেওয়াগুলো বিশেষভাবে পড়বেন, ঠিক আছে? বিশেষভাবে পড়তে হবে, কারণ ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই বিশেষভাবে পড়তে হবে এবং আরও এই নিয়মের যেসব ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো আপনাদেরকে সমাধান করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখানে হচ্ছে চ্যাপ্টার 5 থেকে একটু কথা বলি, যে এখানে যে হচ্ছে 2 আর 3 আছে, গড়মান এবং রোলের উপপাদ্য, এই দুইটা থেকে একটা কিন্তু আসবেই, এই গড়মান আর রোলের উপপাদ্য থেকে একটা আসবেই, ঠিক আছে? আচ্ছা, অবশ্যই দুইটার মধ্যে দুইটাই ভালো করে পড়ে যাবেন, ঠিক আছে? এটা চ্যাপ্টার 16, 15 ও 16-র এ 16-র বি, ঠিক আছে? না, এখান থেকে এসব একটু দেখে নেবেন, ঠিক আছে? কারণ এসব অন্তরীকরণ একটু এটা হচ্ছে আপনার ইন্টিগ্রেশনটা একটু এমন ভিন্নভাবে দেয়, ঠিক আছে? তবুও একটু দেখে নেবেন। আর এই যে সাইন, এই লঘুকরণ যে অংশটা আছে, এই লঘুকরণ থেকে কিন্তু একটা আসবেই, 5টার থেকে একটা কিন্তু আসবেই, ঠিক আছে? আচ্ছা, তারপর এখানে কি 3 নাম্বার দেখুন, 4 নাম্বার, 5, 6, ঠিক আছে? আপনারা একটু দেখে নেন।
এখানে আসতেছে হচ্ছে 6-এর কিছু অংশ আছে এখান থেকে। এই 6-এর এই 6 নাম্বারটা কিন্তু গুরুত্বপূর্ণ, এই 4 নাম্বার, ঠিক আছে? এটা বিশেষ গুরুত্বপূর্ণ এই দুইটা। ইন্টিগ্রাল ক্যালকুলাসের মৌলিক উপপাদ্যটা কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ, এটা পড়ে নেবেন, ঠিক আছে? আর এই চ্যাপ্টার 21-এর এ, 21-এর বি, 22-এর এ, 22-এর বি, এটার থেকে আপনার একটু কঠিন এই চ্যাপ্টারটা। এটা দেখলে আপনারা যদি পারেন তাহলে আমরা সাজেশনগুলো দিয়ে দিচ্ছি, এসব ফলো করবেন, ঠিক আছে? আর চ্যাপ্টার 19 গামা বিটা ফাংশন, এই অধ্যায় থেকে কিন্তু এই অধ্যায়টা সহজ। এই অধ্যায় থেকে কিন্তু আপনাদেরকে একটা দুইটা প্রশ্ন আসবে, সেই প্রশ্নটা সমাধান করতে হবে, ঠিক আছে? এই কয়টা প্রশ্ন থেকে একটা বা দুইটা প্রশ্ন আসবে, ঠিক আছে? আচ্ছা, তারপর এখানে আছে টেইলরের ম্যাকলরিনের ধারা, ঠিক আছে? টেইলর ম্যাকলরিনের ধারা, এখান থেকে 1 নাম্বারটা ল্যাগ্রাঞ্জের অবশেষ টেইলর সসীম ধারা, এটা কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আচ্ছা, এখানে কিছু আমরা নোট দিয়ে দিয়েছি, এই নোটটা আপনাদেরকে বিশেষভাবে গুরুত্বপূর্ণ কি জি ক বিভাগের জন্য শেষের 10টা সাল, ঠিক আছে? 10টা সাল বা 7টা সাল আপনারা ভালো করে পড়বেন, ঠিক আছে? আচ্ছা, আর এখানে শুধু বলে দিচ্ছি যে শুধু সাজেশান পড়ে বসে থাকবে না, সাজেশানে যে সব নিয়ম দেওয়া ওই নিয়মের মান পরিবর্তন করে তারা দিতে পারে সমাধান, সেই সমাধানগুলো যাতে পারেন সেভাবে আপনাদেরকে সমাধান করতে হবে, ঠিক আছে? তারপর এখানে বলতেছি আমরা তিতাস পাবলিকেশন অনুযায়ী কিন্তু আমরা এই সাজেশানটা দিয়ে দিচ্ছি। এখন আপনারা এই সাজেশানের যদি সমাধান পেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আমরা এখানে কোর্স দিতেছি, আমরা আপনাদেরকে সাজেশান অনুযায়ী হচ্ছিল ভিডিও লেকচার এবং কোর্সের সাথে সাথে আমরা হচ্ছিল পুরা ম্যাথগুলার হচ্ছিল পিডিএফ নোট দিয়ে দিচ্ছি। তা আপনারা যদি আমাদের কাছ থেকে সাজেশানের সলিউশন নিতে চান তাহলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, ডিসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? এবং যারা এই পিডিএফের নোট আপনাদের পিডিএফ আকারে পেতে চান তাহলে ডিসক্রিপশানে দেখবেন যে একটা গুগল ড্রাইভের লিঙ্ক আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিয়েও সাজেশন পড়তে পারেন। তো আজকের মতো Calculus 1 Major সাবজেক্টের সাজেশন এখানে শেষ করতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।